একটা ছবি তুলে দেন তো।
হ্যাঁ অবশ্যই।
না, একা একা তো ছবি তোলা যাবে না, ছবি তুললে গ্রুপে ছবি তুলতে হবে।
কেন একা একটা ছবি তুললে সমস্যা কি? আইলা আইলিবু বিলকিস এমন করতেছে কেন?
এই শোন, আমার না এত ছবি টবি তোলা ভালো লাগে না, আর আমি কিছুই জানি না।
তাহলে আপনার কি ভাল লাগে বিয়ান শুনি?
আমার কি ভালো লাগে এটা কইলে কি আপনি করবেন?
আপনি বইলেই দেখেন না বিয়ান, আপনার জন্য আমি কি কি করতে পারি।
আমি কমু না, আমি দেখামু।
দেখাইবেন? ও দেখাইবো বন্ধু। হ্যাঁ বিয়ান প্লিজ দেখান না বিয়ান, আমি রেডি।
এই যে দেখেন, আমার চোখে না কি একটা পড়ছে, দেখতে পাইতেছেন?
হুম, না কিছু পড়েনি তো, দেখতে পাইতেছি।
এই যে দেখেন আমার চোখ।
আল্লাহ রে, আমার বন্ধু তো পানি পড়ে গেছে, আমার বন্ধু মরে যাবে। এ ভাই কে কোথায় আছেন? আসেন আমার বন্ধু রে বাঁচান। ও
এই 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 মালটা ধর তো।
ও আল্লাহ গো, বন্ধু বন্ধু, আমার একটা মাত্র বন্ধু, আমার বন্ধু মরে যাবে।
কেমনে ধরবো?
আবার দেখেন আমার বন্ধু পানি খাইতেছে। আল্লাহ গো,
আপনার বন্ধু সত্যি সাঁতার জানে না?
আরে আমার সাঁতার জানলে কি আমার বন্ধু পানি খায়? আমার বন্ধুরে বাঁচান আপা।
ভাইজান ভাইজান ভাইজান, তাহলে আপনি যান না, যা তুলে নিয়ে আসেন তারে।
ওরে আপা, আপনারা কেমনে বুঝাবো? আমার জন্ম ঢাকাতে, আমি জীবনে পুকুর দেখিনি, জীবনে সাঁতার কাটে নাই। আমার বন্ধু রে বাঁচা।
এই এই বিলকিস, তুই জানা উঠাই নিয়ে আয়।
তুই পাগল হইছিস, আমি একা উঠাতে পারবো? চল আমরা তিনজনই নামি।
চল চল।
নামেন আপা, নামেন। বন্ধু রে, বন্ধু, বন্ধু আসো। ও মা, ও বন্ধু, বন্ধু কথা কও, আমার বন্ধু কথা কও।
আরে থামা তো, খালি কথা কয়।
বুবু, মনে হইতেছে কি পানি খায় ফেলছে বেশি, পানি বাইর করতে হইব।
এই ভাইজান, পানি কেমনে বের করে?
এই বিয়ান, পানি কেমনে বের করতে হয় আপনি জানেন না? বাংলা সিনেমা দেখেননি? যখন নায়ক বা নায়িকা যে কেউ পড়ে যায়, তারপর উপরে তুলে নিয়ে আসে, এরপর মুখের কাছে মুখ নিয়ে যায়, করে চুষ দেয়, তারপর সব পানি বের হয়ে যায়।
ভাই কেমনে পানি বের করে একটু দেখাই দেন না।
ও কি বলবে? আমি দেখা দিতেছি কিভাবে ঠোঁটে ঠোঁট লাগিয়ে চুষণ দিতে হয়।
এই বড় বোন থাকতে তোর করতে হইব, আমি এখনো বাইচা আছি না।
ও ঠিকই কইছস, আমি তো বড় বোন, আমি তো সবকিছু করব।
ওরে আল্লাহ রে, এরা এদের পেছালে তো আমার বন্ধু মরে যাবে। বন্ধু তুমি মরে গেলে আমার কি হবে বন্ধু?
শালা তুই থাম তো, লাইলিবু তুই শুরু কর তো।
ও বিয়ান শুরু করে।
আরে ছাড়েন,
কি বেন, পানি বের করেন।
লোকজন দেখবে তো।
লোকজন দেখলে দেখুক, তাতে কি হয়েছে? আপনাকে বাড়িতে আসানোর পর আপনি তো আমি করে অনেক দৌড়ানি দৌড়াইছেন, এবার আপনাকে সবাই রে আমি দৌড়ানি।
সবাই দেখতেছে, লোকজন আছে আশেপাশে। ওই যে ওই যে।
যার যার মন চাইবে। টিক্কা বন্ধু, এই বিষয়টা খুব সুন্দর করে ভিডিও করো।
বন্ধু, বন্ধু তুমি তোমার পানি বের হয়ে গেছে বন্ধু।
আর ওই হন, চোখ বন্ধ করে ভিডিও করিস।
বন্ধু তুমি কি ধরনের কথা বললে? আমি চোখ বন্ধ করলে ভিডিও করবে কে?
তাহলে এক চোখ খুলে রেখে ভিডিও কর।
ওকে বন্ধু।